যে খেলা আয়োজন করা হয়েছে ফ্রেন্ডশিপ খেলা, সেই ফ্রেন্ডশিপ খেলায় আসলে মূলত খুব সুন্দর খেলা হয়েছে। সুন্দর খেলায় আমি রাজু একাদশকে অত্যন্ত প্রতিযোগিতামূলক খেলা হয়েছে, প্রতিযোগিতা না হলে খেলা জমে না, ঠিক আছে। খেলার ভিতরে অনেক টান টান উত্তেজনা ছিল, টান টান উত্তেজনার মধ্যে আজকে আসলে একটা সুন্দর খেলা উপভোগ হয়েছে, কোনো দুর্ঘটনা ছাড়াই, কোনো ইনজুরি ছাড়াই রানার্স আপ হয়েছে আমাদের হুলোহাট একাদশ এবং চ্যাম্পিয়ন হয়েছে নরখালী একাদশ রাজুর টিম। শুধু কি নরখালী একাদশ না রাজুর টিম, কোনটা বলবো? হ্যাঁ না, রাজুর টিম নরখালির বাইরেও খেলাইছে, হ্যাঁ রোদনবাড়ি লোহাগাড়ি লোকও খেলছে। হ্যাঁ না না রাজু, আমি সকলকে অভিনন্দন জানাই। খেলা যেহেতু আমাদের টাইম পিরিয়ড প্রায় শেষ, শেষের পর্যায়ে
ভাই নিচে নামলে আসবে না, ভালো।
সময় নেই, সময় নেই। হ্যাঁ, আমি এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের টোনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন মামাকে শর্টে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ভাই একটু হাতটা জাগান, ভাই একটু হাতটা জাগান, একটু হাতটা জাগাই দেন সবাই, একটু হাতটা জাগান, এই একটু হাতটা জাগান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সব প্রশংসা মহান আল্লাহ।
ওকে,
আজকের আয়োজক আমি বলবো যোগ্য পিতার যোগ্য উত্তরসূরি, আদর্শের সৈনিক ছিলেন আমার মুরব্বী এই আবু ঝমঝম মহোদয়। তার উত্তরসূরি হিসাবে আজকের যে যুব সমাজকে মাদক না বলার জন্য উৎসাহিত করছেন, এর জন্য আন্তরিকভাবে আমি তাকে ধন্যবাদ জানাই এবং উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই টুর্নামেন্টে যারা আজকে খেলা নৈপুণ্য দেখাইছে, খুব সুন্দর ভালো লেগেছে, খেলা ভালো হয়েছে, খেলার ভিতর হার জিত থাকবে, তাতে যারা হেরেছে তাতে মন খারাপের কিছু নাই। খেলা খুব সুন্দর হয়েছে। আমি তোমাদেরকে আশীর্বাদ করি, দোয়া করি, তোমরা আগামীতে আরো সুন্দর খেলাধুলা আমাদেরকে উপহার দেবে। এবং আমি আজকের আয়োজককে অনুরোধ করব এই ধারাটা অব্যাহত রাখার জন্য, এই ধারাটা যাতে অব্যাহত থাকে সেই জন্য আমি তাকে বিশেষভাবে অনুরোধ করি এবং তাকে ধন্যবাদ জানিয়ে আজকের এই খেলার শুভ কামনা করে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আনোয়ার হোসেন মামাকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য এই মাঠের অত্যন্ত প্রিয় প্রিয় মানুষ, প্রিয় মুখ জনাব গিয়াসউদ্দিন গাজীকে সংক্ষিপ্ত বক্তব্য।
ধন্যবাদ আজকের এই আয়োজক কমিটিকে। তো সময় সংক্ষিপ্ত, কিন্তু আমি একটা উদ্দেশ্যেই মাইক্রোফোন হাতে নিয়েছি যে যারা প্রতিপক্ষ এবং পক্ষ, দুই পক্ষই আমার সামনে আসতে হবে। এই যারা রানার্স আপ হয়েছে তারা সামনে আসো, এই আসো।
যারা রানার্স আপ হয়েছে তারা, হ্যাঁ তারা ভালো খেলেছে, তো তারা সবাই সামনে এসে সামনে সামনে একটু সবার সাথে পরিচিত হই, আসো। তো আমি আমি বলি শোনো, আমি এই মাইক্রোফোন হাতে নিয়েছি সময় শর্ট, তারপর হাতে নিয়েছি কেন জানো? আসলে তোমরা ভালো খেলেছো ঠিকই, কিন্তু আসলে তোমরা সিজনালি প্লেয়ার হয়ে গেছো। সিজনালি কত? দুই মাস পর, তিন মাস পর, এক মাস পর একদিন খেলো। কিন্তু আজকে আমার সাথে এখানে যারা আছে তাদের সাথে প্রতিজ্ঞা করতে হবে যে আগামীকাল থেকে এই মাঠে প্রতিনিয়ত ফুটবল খেলা হবে। এর যে একমত কিনা সবাই হাত জায়গায় হাত জায়গায় প্রতিশ্রুতি দাও যে আগামী দিন। শোনো, আমাদের বয়স হয়ে গেছে, খেলার মধ্যে আমার সবথেকে প্রিয় খেলা ফুটবল। তো আমরা এখন ফুটবল খেলতে পারি না, যদি খেলা হয় অন্তত বিকালবেলা এসে মাঠে দেখতে পারি, একটু আনন্দ ভোগ করতে পারি। তাই তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আজকের এই খেলাকে উঠতে ঘোষণা করে আগামী দিন হতে এই মাঠে প্রতিনিয়ত বিকালে ফুটবল খেলাবে। এটা এটা এই ব্যাপারে তোমরা প্রতিশ্রুতি দিচ্ছ? বলো। আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ যারা উভয়ই ভালো খেলেছ। আমি সবাইকে শুভকামনা জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবে জম আবু জমজম এই ফুটবল টুর্নামেন্ট ফাইনাল আজকে যারা বিজয় হয়েছে তাদেরকে ধন্যবাদ ইতিমধ্যে জানিয়েছি। তবে আমি সেটা হলো আমাদের আবুল কালাম আজাদ, তাকে ধন্যবাদ দেওয়া উচিত। তিনি ঢাকা শহরে এস্টাবলিশ পরিবার, তিনি এত কিছুর পরেও তিনি এই হুলারহাটের বড় হওয়া ভালো লাগাই বা তার এলাকার কথা সে মনে করে তিনি বারবার তিনি বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে। আমি এই জন্য নয় নং ওয়ার্ড এবং তিন নং ওয়ার্ড এবং হুলারহাট বন্দরের সকলের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই এবং আগামীতে তিনি যেন এর চাইতে আরো ভালো ভালো কিছু আমাদেরকে উপহার দেয়। আমরা সার্বিক সকলে মিলে, আমার আনারস মামা আছে, হাবিব সিদ্ধু আছে, গিয়াসউদ্দিন কাজী আছে, কামাল আছে এবং বড় ভাই আছে, আমি সকলকে এবং আমাদের আমাদের লাল ভাই আর রিপন শেখ, তিনি এই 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 খেলায় সবসময় তিনি সার্বক্ষণিক সে দৌড়দৌড়ি করছেন, সবকিছুই মূলত সে অর্গানাইজ করছেন আরো এক মাস আগে থেকে। তার আসলে তার অনেক মানে টিম উঠাইতে তার অনেক কষ্ট এবং ক্লান্তি হয়েছে। আমি তাকে অভিনন্দন জানাই। সঙ্গে সঙ্গে দুইটা টিম এবং চারটা টিম গতকাল খেলছে, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি এবার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি এই আবুল জমজম ওয়েলফেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি, তাকে এই খেলা এবং খেলার সমাপ্তি ঘোষণা করার জন্য বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের আবু জমজম ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই আবু জমজম স্মৃতি কাপ ফুটবল টুর্নামেন্টের দুই হাজার চব্বিশের ফার্স্ট সিজন আমরা করলাম। প্রথমে বলে রাখি যে যে চারটা দল অংশগ্রহণ করছে, খুব পরিচ্ছন্ন এবং খুব ভালো খেলা আমরা উপভোগ করেছি, স্পেশালি ফাইনাল খেলা আজকে। আমরা রানার্স আপ যারা হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে কংগ্রেচুলেট করছি। যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদেরকেও কংগ্রেচুলেট করছি, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এত সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। আমি ধন্যবাদ দিতে চাই আজকের এই অনুষ্ঠানের সভাপতি নজরুল শিকদারকে, আমার বন্ধু মানুষ। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের পাঁচ নং টোনা ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান আনোয়ার হোসেন হাওলাদার, আমার মুরব্বী বড় বড় ভাই, তাকে। উপস্থিত আছেন আরো হালিদুর রহমান শিকদার, উপস্থিত আছেন গিয়াসউদ্দিন কামাল, আমার বড় ভাই জাহাঙ্গীর হোসেন হাওলাদার, কামাল আব্বাস, সব আরো সিনিয়র যারা আছেন সবাইকে ধন্যবাদ দিতে চাই। আপনাদের পরিশ্রমের জন্যই এই আর ভালোবাসার জন্য এটা হয়েছে। আর সর্বোপরি আমি ধন্যবাদ না দিলেই নয় যে যে আমি ব্যাক ব্যাক সাইডে যেটা মানে যেটাকে বলে ব্যাক অফিস বা B C B back back office policy, যেটা আমার আমার ছায়ার মতো এই প্রোগ্রামটা সার্থক করার জন্য যে লোকটি কাজ করেছেন সেটা হচ্ছে রিপন, আমাদের রিপন বা লাল ভাই যেটাই বলেন কেন, ওকে একটু জোরে আর একটা জোরে একটা হাততালি দেন, কারণ সর্বোপরি পুরো পুরো এক মাস থেকে শুরু থেকে সম্পূর্ণ সম্পূর্ণটা ও করেছে। আর যে কোনো যে কোনো কথায় বা যে কোনো প্রয়োজনে আমি সবসময় ফুটবল রিলেভেন্ট বা এই অর্গানাইজ করলে আমি বলি রিপনের সাথে কথা বলো, রিপনের সাথে কথা বলো, আমি অনেক ব্যস্ত থাকি। তো আপনারা ভালো থাকবেন। আমি আমি কিছু দাবি দেওয়া ছিল, আমি আমি শুনেছি। আমরা ইনশাআল্লাহ নেক্সট ইয়ারে আপনাদের যে পার্টিসিপেশন দেখেছি আর এই দেখেছি, এটা অনেক লার্জ স্কেলে, বড় স্কেলে আমরা এটা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। এবং আমরা আমাদের স্লোগান একটাই, আমরা মাদকের বিরুদ্ধে, আমরা খেলাধুলাকে ভালোবাসি, আমরা খেলাধুলা নিয়ে থাকবো, আমরা মাঠে আসবো, আমরা আমাদের পরিবেশ চারিপাশে সবগুলো ভালো রাখবো, আমাদের মেন্টালিটি যেন ভালো থাকে, আমরা বড় মেন্টালিটির অধিকারী হবো, স্যাক্রিফাইস মাইন্ডেড হইতে হবে, কারোর সাথে ঝগড়া বিবাদে যাবো না, আমরা ছোট ছোট জিনিস নিয়ে আমরা ডিসকাস করে সমাধান করব। আমরা কোনো পাট্টাপাট্টি কোনো দল টল বুঝি না, খেলাধুলার সময় সব আমরা এক হয়ে যাব, পরে যার যেটা ভালো লাগে, যে হিন্দু সে মণ্ডপে যাবে, যে মুসলমান সে মসজিদে যাবে, এরকম ভাবে আমরা একটা সুসম্পর্ক বজায় রাখবো। আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আহ আবারও দেখা হবে অন্য কোনো নতুন প্রোগ্রাম নিয়ে। সন্ধ্যার পরে আবার ব্যান্ড শো আছে, আমরা ওইটাই উপভোগ করবো একসাথে হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর এই বলে আমি আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। তার আগে হয়তো আমাদেরকে পুরস্কার বিতরণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যাচ্ছি। পুরস্কার বিতরণী প্রথমেই আমরা দাদা আমাদের যে রিপন এবং ভাষ্যকার, অত্যন্ত সুন্দর ভাষ্যকার যারা দিয়েছেন, তারা আপনারা তো দেখছেন, তাদের তিনজনেরই পুরস্কার নেওয়ার জন্য আমি প্রধান অতিথির কাছে কি করছি।
ভিডিও করতে।
এবং আমার রেফারির দায়িত্বে আছে টুটুল সরকারের নেতৃত্বে লাইটম্যান দুইজন শামীম এবং রানা। তাদেরকে man of the match Khairul, খায়রুলকে পঞ্চাশ হাজার man of the match.
না ভাই, জায়গা নাই, জায়গা নাই।
তাহলে এটা কেমন, এটা তো হইলো না। এইখান দিয়ে করো, তোমরা এখান দিয়ে ওইখান দিয়ে করো।
না না, ওখান দিয়ে দল না তো হবে না,
এত বড় কাপ এখানে একজন ইয়ে করে
ওটা যাবে না, ওটা যাবে না, একজন
না না,
না না এখানে
একজন ওটা যাবে না।
দাও।
ভাঙ্গি টাঙ্গি পরে নেই বেটা আবার।
দেখি ভাই,
Man of the series
হবে না, হবে না। আর চ্যাম্পিয়ন এইটা, ওটা runners up.
runners up team, runners up team Ularhat একাদশকে।
Runners up, runners up.
Runner up, runner up, runner up
Captain আসো, ক্যাপ্টেন দুইজন আসো, দুইজন আসো।
captain, captain এই জায়গায় দাঁড়ানো লাগে, এই এই জায়গায় দাঁড়ানো লাগে।
না না এখানে
সবই তুলতে হবে। ওই রানার আপ এই
না না এখানে এর ভিতরে আসো, ভিতরে ভিতরে।
দেখি একজন দাঁড়ান যায় কিনা, একজন
একজন ক্যাপ্টেন আসো।
বেটা ভাঙ্গি টাঙ্গি পরে নেই, এটা সন্দেহ হয়। এবার
হ্যাঁ আইছে।
আসো।
এবার চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন।
সবাই করতালি দাও।
রিপন ভাই আছে, সমস্যা নাই, রিপন ভাই আছে।
লেখাটা যেন থাকে, লেখা। আচ্ছা আবার ধর
Crest crest crest.
প্রধান অতিথি না সভাপতি একজন দিলে, প্রধান অতিথি একজন দিতে গেলেই তো
ভাই, এইটা হয়েছে যে সাইফুল টিপু এইটার এইটা এটা এটা ভাই এটা রজুল ইসলাম শিকদার।
না এটা কালাম দিক, কালাম দিক, কালাম দিক, কালাম দিলি কালাম দাও, কালাম দাও, তুমি পৃষ্ঠপোষক, তুমি দিয়ে দাও।
কামাল রিসিভ কর। কাটরা ও আচ্ছা।